Hello guys, good morning. আর একটা নতুন অ্যান্ড ফ্রেশ ব্লগের সাথে চলে আসলাম। তো এখন অযোধ্যাধাম জংশনের ঠিক বাইরে দাঁড়িয়ে রয়েছি, এখন যাব প্রভু শ্রীরামের দর্শন করতে। তো চলো যাওয়া যাক। আর এতক্ষণ বৃষ্টি পড়ছিল, তো এখন ওয়েদারটা ঠিক এই রকম পজিশনটা রয়েছে বাইরের, ঠিক মানে অযোধ্যাধাম জংশনের ঠিক বাইরের পজিশনটা এরকম। আর দেখ এই যে লেখায় রয়েছে অযোধ্যাধাম জংশন। তো চলো বেশি ভাট না বকে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সো হে গাইস, আমি শুভ আর তোমরা দেখছো শুভ ব্লগ ইউটিউব চ্যানেল। তো চলো, জয় শ্রীরাম। ফাইনালি গাইস চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার ঠিক পিছনেই কিন্তু সেই মন্দির জায়গা। তো এবার যাবো ফাইনালি গাইস। আর বেশি আর প্রচন্ড এক্সাইটমেন্ট লাগছে এখন, কারণ প্রথম যখন হয়েছিল উদ্বোধনটা হয়েছিল তখন আসতে পারিনি দেখে প্রচন্ড এক্সাইটমেন্ট রয়েছে। তো প্রভু শ্রীরামের যতক্ষণ দর্শন না করতে পারছি এখনো পর্যন্ত জল পর্যন্ত খাইনি। তো চলো দর্শন করে নি, তারপরে বাদ বাকি কথাটা হচ্ছে। তো চলো একবার কমেন্ট করে যাও জয় শ্রীরাম। তো চলো।
তো গাইস চেকিং হয়ে গেল, এবার চলো ভিতরে চলে এসেছি, এবার মন্দিরের দিকে যাওয়া যাক। আর এখন ভিতরের নাজারাটা কেমন আছে একটু দেখিয়ে দিই যে কেমন আর কত লোকজন আছে, মোটামুটি ভিড় আছে। তো চলো একবার সিনটা দেখি। ফাইনালি প্রভু শ্রীরামের দর্শন হয়ে গেল। আমি খুব ইচ্ছা ছিল দর্শন করার, দর্শন করবার পরে যখন বেরোচ্ছিলাম তখন এই প্রসাদ দেয় মন্দির থেকে। তো চলো এখন এটা ছিঁড়ে তারপরে খাবো। যেরকম পারসনাতে করেছিলাম, মন্দার হিলেও করেছিলাম যে পাহাড়ে চড়বো, নামবো, তারপরেই কিছু খাবো। তো এখন সেই প্রসাদ এখন খাবো, খেয়ে দেখবো কি প্রসাদ দিয়েছে। তারপর রসই ঘরে ওইদিকে যাবো, রসই ঘর বলতে ওখানে রান্না বান্না হয়, প্রসাদ খেতে পারবো। সেটা অন্ন, ডাল, সবজি সব একটা একটা মিলিয়ে প্রায় আট প্রকারের রান্না হয়। তো সেই রান্না আমি খাবো। তো চলো আগে এটা খেয়ে জল খেয়ে তারপর আগাবো। আচ্ছা, নকলদানা দিয়েছে গাইস, আমি খাবো। ও শ্রীরাম, জয় শ্রীরাম। আলাদাই শান্তি।
এইটা প্যাকেট করে নেবো। এবার ওইদিকে লোককে এই যে জল খাচ্ছি, মানে দাঁত মাজার পরে কিছু খাইনি আর, পুরো একদম কমপ্লিট গাইস, পুরো কমপ্লিট। এইবারে কিছু একটা খাওয়া যাক এখন। তো গাইস এইখানে কিন্তু এখন রসইখানা এরকম ভাবেই আজকে দেওয়া হচ্ছে খিচুড়ি ভোগ, আর এখানে নিয়ে লোকে খাচ্ছে বেশ সুন্দরভাবে, দেখতেই পাচ্ছ। ওই দিক দিয়ে এক্সিট মন্দিরে ওইখান থেকে বেরিয়ে এসে এখানে প্রসাদ নিয়ে হাজারো ভক্তরা খাচ্ছে, বেশ খুব সুন্দর লাগছে। তো চলো আমি নেই, তারপরে কথা বলবো। গাইস এই জায়গাটা আস- আসলে পরে তোমরা সবার কাছ থেকে ফটো তুলতে পারো। তা আমি বিশ্বস্ত একজনকে, দাদাভাইকে পেয়ে গেলাম, সে নিল প্রত্যেকটা ফটোর জন্য দশ টাকা করে। আমি টোটাল প্রায় তে- তিরিশ থেকে বত্রিশখানা ফটো তুলেছি, আমার এত ভালো লেগেছে যে তুললাম। তো যাই হোক, আর এই জায়গাটা আসলে অবশ্যই কিন্তু ফটো তুলো, মানে এত সুন্দর প্লেস, আর এরকম প্লেস মনে হয় তো পাওয়া যাবে না। তো মানে খুব ভালো লাগলো। এইবারে আমি দেখাচ্ছি পুরো জায়গাটা। হ্যাঁ, এইবারে আসতে চলেছি সুরাজ নদী বলে এখানে একটা নদী আছে, সেটা একটা মানে নয়া ঘাট আছে, একটা পুরনো ঘাট আছে। আমি সেই পুরনো ঘাটে এসেছি। এবার ঠিক চারি সাইডটাতে দেখো যে কি সুন্দর নাজারাটা, একবার দেখে নাও।
তো এই ঠিক এই জায়গাটিতে আমি স্নানটা করব। তো চলো স্নানটা করে নিই, তাহলে একটু হালকা, যেরকম হালকা মৌসুম রয়েছে সেরকম হালকা বেশ ফুরফুরে লাগবে বডিটা। তো চলো স্নানটা করে নিই, তারপরে কিছু খাওয়া যাবে। আর যে ফটোগুলো তুললাম সেগুলো যখন মানে আর কি বলবো, আর কিছু তো বলার নেই, ডিএসএলআর এর ফটো আর কি বলবো। তো চলো আগে স্নানটা করি, তারপর বাদ বাকি কথাটা হচ্ছে ফ্রেশ হয়ে। গাইস স্নান করা is ডান।
लकवा फालिज का दर्द हो या इन पलियन में दर्द होता हो, पूरे पलियन में दर्द हो, कमर में दर्द हो, जोड़ में दर्द हो, एक मर्तबा इसे लगा लीजिए।
এখন গং মানে সেই ঘাটে বসে রয়েছি, এখন খিদে পেয়েছে। আর এই গেঞ্জিটা কিনেছি, তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
हमें नहीं, अपने अपने गांव और मोहल्लों कस्बों में बताएंगे।
আহ, তো নব্বই টাকা নিল।
फला लड़का आया था, तेल हमने लगाया, दर्द हमारा खत्म हो गया।
তো চলো এখন খেয়ে নিই।
खुद ही करेंगे। तेल तो बहुत लगाया होगा, बहुत हमारे जैसे बेचने वाले आए होंगे,
দেখতেই পাচ্ছ এখন খাই দুপুরবেলার খাবার এইটা।
बहुत तेल खरीदा होगा और बहुत लगाया भी होगा, लेकिन ऐसा तेल कभी लगाया और देखा नहीं होगा। इस तेल को आप नहीं उन्हें लगवाना जो चारपाई से उठ और बैठ न पाया करते हो, जो चारपाई से उठने के पहले डंडे लाठी का सहारा लिया करते हो, जिनके गठिया का दर्द हो, जिनके जोड़ कमर का दर्द हो, जिनके हड्डी चाटिका का दर्द हो, अगर ऐसे दर्द वाले बूढ़ बुजुर्ग मौजूद हैं तो।
হুম, সত্যি খুব সুন্দর টেস্ট, বলতে পারো আমাদের বাংলার মতো, সত্যি খুব সুন্দর টেস্ট। আর এসি বাসে বসলাম এখন, এখন যাব হচ্ছে হনুমানগড়, যেটা দেড় কিলোমিটার দূরে রয়েছে। তো বাসের ভাড়া হচ্ছে দশ টাকা, ঠিক আছে, এগুলোর ভাড়া নিল না লাগেজে। তো চলো হনুমানগড়ে গিয়ে দেখা যাক হনুমানগড়ে কি আছে। খুব ভালো লাগছে মানে ঘুরে। তো এর আগে তো অনেক জায়গায় গেছি, এবার এখানেও ঘুরে নিয়ে একটুখানি। তো তারপর আবার রাতে ট্রেন আছে। তারপর একটা দিদিভাইয়ের সাথে আসার সময় দেখা হয়েছিল ট্রেনে, তো দিদিভাইয়ের সাথে কথা বললাম। তো দিদিভাই বললো যে তিনটে জায়গা খুব ঘোরার সুন্দর জায়গা, প্লেস আছে। তো তিনটে জায়গার মধ্যে দু জায়গায় ঘোরা হয়ে গেছে, আর একটা জায়গায় বাকি। তো তারপরে ওনার বাড়ি যাব, তারপরে আমরা কালকে বাড়ির দিকে যাব। তো চলো। তো গাইস এবার দেখতে পাচ্ছ শ্রী হনুমান গাড়ি এটা। তো এবার ভিতর যাব, তো চলো।
তো অ্যাকচুয়াল হচ্ছে ঘুরতে ঘুরতে পেটে খুব খিদে লাগছিল, তার জন্য আমি একটি হোটেলে বসে পড়লাম। আর এই হোটেলটি হচ্ছে আমাদের কলকাতারই একটা লোকের, মানে কলকাতার ধাবা লেখা রয়েছে, হিন্দি ইংলিশ বাংলাতেও লেখা রয়েছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ হাই করলো যে ওই দাদা ভাইটা হচ্ছে আমাদের কলকাতা, I mean ব্যারাকপুরের সাইডে থাকে। তো চলো এবার খাওয়া যাক। আর খাওয়ার টেস্ট সত্যিকারের খুব ভালো লাগছে, কিন্তু মানে চালটা একটুকুনি শক্ত টাইপকার, তাও খাবারটা খুব ভালো হয়েছে। তো চলো খাই আগে, খেয়ে তারপর তোমাদের সাথে বাদবাকি কথাটা হচ্ছে। তো চলো।
थाली, बंगाली थाली, गुजराती थाली।
চল আর কিছু বলার আছে, ঠিক আছে।
आइए आइए कोलकाता ढाबा में।
চলো গাইস, এখানেই ভিডিওটা শেষ করছি। প্রভু শ্রীরামের দর্শন অবশেষে করতে পেরেছি অনেক কষ্ট সাধ্যের পরে। তো আর এখানে মনে হচ্ছে সে পাহাড়ে চলে এসেছি, একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ উঠছে, মানে ঠিক বোঝা যাচ্ছে না যে পাহাড়ে এসেছি না কোথায় এসেছি। মানে দেখো আকাশের অবস্থা, এখন রোদ উঠেছে, আবার একটু পরে বৃষ্টি, এখন গুড়ি গুড়ি আবার বৃষ্টি পড়ছে। তো চলো গাইস, এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটার ওয়ান পার্সেন্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো এই বলে আজকের মতন জয় হিন্দ, জয় ভারত আর জয় শ্রীরাম।